এমন তো না যে ছবিতে উনি উল্টায় দিবে 1 কোটি টাকা নিয়ে। বলুক 1 কোটি টাকা, আমি 5 কোটি টাকা দেবো। যদি 10 কোটি টাকা লাভ দিতে পারে আমি 5 কোটি টাকা দেবো। করুক, আমার ডিট করুক যে 5 কোটি টাকা নিবে, 10 কোটি লাভ হবে, দেখো আমারে। পারবে না, ওটা চাপাবাজি করতে পারবে। কই আমি তো টাকার দিকে দৌড়াইনি, আমি ছবির দিকে দৌড়াইছি। বাংলাদেশ কোনো পরিচালক, কোনো প্রডিউসার 1 কোটি টাকা নিতে পারে না, আর নিবেও না। 1 কোটি টাকার আর্টিস্ট বাংলাদেশে জন্ম হবে? মাকে ফিল্ম বাজার ঠিক করো, তারপরে 1 কোটি আর 2 কোটি চাও। আমাদের ফিল্ম বাজারই তো অনেক 50-60 লাখ, কি ভরে দিবে কেউ যে 50 লাখ টাকা উঠবে আমার, আমি আর 50 লাখ ভর্তুকি দিলাম? কেউ পকেট থেকে ভর্তুকি দেয়? অবশ্যই দেয় না। তো 1 কোটি টাকা ডিমান্ড করলেই তো হবে না। হ্যাঁ, ডিমান্ড করা যাবে যদি টাকা ওঠে। টাকা কোন ছবিতে উঠছে? ওই এক শুনছিলাম বেদের মেয়ে জ্যোৎস্না, তারপরে আমার একটা ছবি ছিল কোটি টাকার কাবিন, তারপরে আরও কিছু ছবি আসলো চাচু দাদিমা পিতার আসন, মোটামুটি ভালো গেছে আমার ছবিগুলো বলতে পারি। তার পাশাপাশি আরও ছবি ভালো গেছে। এই কিছুদিন আগে একটা সাকিবের ছবি মোটামুটি ভালো গেছে। ভালো ওই ভালো না যে 20 কোটি 30 কোটি টাকা লাভ হচ্ছে, লাভ হয়েছে হয়তো সীমিত, কত 1 কোটি বা 1.5 কোটি 2 কোটি টাকা লাভ হইতে পারে, এর উপরে না। 40 কোটি টাকা কি প্রেসে যদি ছাপায় থাকে তে হইতে পারে, প্রেসে তো আর ছাপায় নাই, দর্শক ছবি দেখে করছে। তা আমি তো মালয়েশিয়া তো আমার আন্ডারই ছবিটা গেছে, কত টাকাটা গেছে তো আমি জানি। আর বাংলাদেশে কয়টা সিনেমা হল আছে, কত সিনেমা হল থেকে কত টাকা দিতে পারে ওটা আপনারা দেখলেই তো বুঝতে পারবেন। হাইস্ট হলে 1 কোটি 1.5 কোটি 2 কোটি টাকা কামাইতে পারে। তো সব ছবিতে তার 2 কোটি টাকা আসা সম্ভব না। হ্যাঁ, আশা করা যায় আমি 10 কোটি টাকা নেব, ওটা স্বপ্নে, কিন্তু বাস্তবে না। স্বপ্নটারে ফালায়া ফিল্মটারে চাঙা করার জন্য আমরা এক সময় সুপারস্টার বাংলাদেশে 8 বছর 9 বছর আমিও কিন্তু একটা সময় ছিলাম ফিল্ম ইন্ডাস্ট্রি। ডিপজল মানে ছবি ওই আমরা তো টাকা বাড়াই নেই, আমরা তো টাকার পিছিয়ে দৌড়াই নেই, আমরা ফিল্ম কিভাবে উঠবে সেইটা করার চেষ্টা করছি, সেটার আগানোর চেষ্টা করছি। আমি যে কত রাত যাচ্ছি তা আজও বলতে পারবো না, বলতে পারবে যারা যারা ছবি কাজ করেছি সে বলতে পারবো। আমি 6 ছবি 5 ছবি প্রতিদিন কাজ করছি। ওই আমি তো টাকার দিকে দৌড়াইনি, আমি ছবির দিকে দৌড়েছি। ছবি কিভাবে হবে? আমার একটা ছবি তো আজকে পর্যন্ত ব্লক হয়ে পড়া নাই, যে ছবি একটা পড়া আছে।
চেষ্টা করছি ছবির আগানো, নট টাকা।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।